আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বিলে অনেকদিন হলো যাওয়া হয় না, আমাদের ধানের যে জমিটা ছিল সেটার কি পরিস্থিতি সেটাও দেখা হয়নি। আমি শেষবার যে ওষুধ দিয়েছিলাম সেই ওষুধটা দিয়ে আসার পরে আমি আর বিলে যাইনি। তবে আব্বা 2-3 দিন আগে বিলে গিয়েছিল, এসে বলল যে না, ধানের পরিস্থিতি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। তো আজকে চিন্তা করলাম যে যাই আমি গিয়ে দেখে আসি যে আমাদের ধানের কি পরিস্থিতি, কারণ এত কষ্ট করতেছি এই ধানের পিছনে, তাহলে অবশ্যই এটার খোঁজ খবর রাখা প্রয়োজন যে কি পরিস্থিতি হচ্ছে। দেখা গেল যে একটু ভুলের কারণে হয়তো বা অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। আমরা যখন এই ধানের জমিতে ওষুধ প্রয়োগ করেছিলাম তখন মাত্র ধান ফুলে বের হচ্ছিল। তবে সেই সময় একটু রিস্ক থাকে যে এই ধানগুলো যদি ভালোভাবে ফুলে বের না হয় তাহলে তো এটা ফলন সেরকম পাওয়া যাবে না। তার কারণ আমাদের এই জমিতে এর আগে আপনারা দেখেছেন মাজরা পোকা এবং পচন খুব ভালোভাবেই লেগেছিল। তো আলহামদুলিল্লাহ জমিতে এসে যে ধানের পরিস্থিতি দেখলাম মোটামুটি অনেক ভালো হয়েছে। মানে আশেপাশের যে জমিগুলো ছিল সেগুলোর তুলনায় আমাদেরটা মানে একটু বোঝা যায় যে না ভালো অবস্থানেই আছে। আমাদের যে পাশের জমি আছে সেইটাতে দেখলাম যে ধান একদম পেকে গেছে। এইটা যে কি জাতের ধান আমি সঠিক বলতে পারলাম না। এর আগে আমি এই জমির যে মালিক ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম, তবে উনি একটু ছোট করে কি জানি একটা ধানের নাম বললো। আমি আর এর আগে আমি এই ধানের নাম সেরকম শুনিনি বা আমি বুঝতে পারিনি এটা কি জাতের ধান। যাই হোক, আমাদের এই জমিটা পুরোপুরি দেখে আমরা চারপাশে ঘুরে ঘুরে দেখে আমরা যখন আমাদের আরেকটা জমিতে যাচ্ছিলাম তখন দেখলাম কিছু কিছু জমিতে এরকমভাবে কারেন্ট পোকা লেগেছে, একদম কারেন্ট পোকা লেগে একদম পুরো ধান একদম খেয়ে ফেলছে। এখন যে ধানের অবস্থা, এই অবস্থাতে একদম প্রধান শত্রু হচ্ছে কারেন্ট পোকা। এই কারেন্ট পোকা যদি আমরা সঠিকভাবে নির্মূল না করতে পারি বা জমিতে যদি আমরা সঠিক সময় প্রতিদিন গিয়ে আমরা এটা না দেখে আসি, তাহলে দেখা গেল যে কারেন্ট পোকা যদি লাগে একদিনের মধ্যে একদম ধান খেয়ে শেষ করে ফেলবে। যাক, আমরা আমাদের ওই জমিতে যেটা দেখতে পারলাম সেটা হচ্ছে হলো আমাদের এইটার একদম ফুল এখনও পরিপূর্ণভাবে পড়ে যায়নি। তার মানে আমরা যে এরপরে যে ওষুধটা প্রয়োগ করব সেটা আমরা করতে পারবো না। তার কারণ হচ্ছে আমরা যদি জমিতে এখন ওষুধ প্রয়োগ করতে লাগি সেই ক্ষেত্রে জমিতে আমার নামতে হবে, আর জমিতে নেমে যদি হাঁটা চলাফেরা করি বা এর মধ্যে দিয়ে আমরা ওষুধ দিই সেক্ষেত্রে ঝাঁকি লেগে ফুলগুলো পড়ে যাবে। সেই ক্ষেত্রে ধানের চিটা হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। এখন যে জমিটা দেখতে পাচ্ছেন এইটাতে আমরা 29 ধান লাগিয়েছি। এর আগে আপনারা দেখেছেন যে এই জমিতে প্রচুর পরিমাণে মাজরা এবং পচন লেগেছিল। এইটার আমরা যে পরিমাণে ওষুধ প্রয়োগ করেছি, মানে এটা চিন্তার বাহিরে যে আমরা এত পরিমাণে ওষুধ এই জমিতে প্রয়োগ করেছি, যার কারণে এই জমিটা নিয়ে আমরা একটু বেশি চিন্তিত যে এই জমির ধানগুলো আমরা সঠিকভাবে ফলাতে পারবো কি না। যার কারণে আমি এই জমির একদম প্রত্যেকটা জায়গাতে মানে জমির ভিতরে ঢুকে আমি প্রত্যেকটা গাছ আমি ভালো করে দেখতেছিলাম যে এইটার মধ্যে আর কোনো পোকা আছে কিনা। তবে কিছু কিছু ধানের শীষ দেখলাম যে মরে গেছে, তার মানে এইটা যে যখন শীষগুলো বের হয়েছিল তখনই হয়তো বা পোকায় সেই শীষগুলো কেটে দিছে, যার কারণে এই শীষগুলো মরা। তবে সেইটার পরিমাণ খুবই কম। আমি পুরো জমির মধ্যে হেঁটে আমি এরকম 4 থেকে 5টা শীষ পেয়েছি। তবে এই জমির মাঝখানে ঢুকে আমি যেটা দেখতে পারলাম যে এইটার মধ্যে নিচে দিয়ে ছোট ছোট কেমন জানি পোকা হয়েছে, তার মানে এই জমিতে আমাদের আবার ওষুধ প্রয়োগ করতে হবে। যাই হোক, আমাদের দুইটা জমি ছিল, সেই দুইটা জমি আমরা দেখে তারপরে বাসার দিকে রওনা দিলাম। আমাদের বিলের মাঝখানে অনেক বড় একটা বটগাছ আছে, তো চিন্তা করলাম যে বটগাছের নিচে একটু ছায়ার নিচে বসে ফ্রেশ হয়ে তারপরে বাসাতে যাই।
পরবর্তীতে আমার জমিতে আমি কী ওষুধ প্রয়োগ করি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেটা দেখাবো। তো আজকের ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, দেখা হবে আবার নতুন আরেকটি কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।